যারা ওয়ার্ক পারমিট ভিসায় ওমান যেতে চাচ্ছিলেন, অর্থাৎ ওমানের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। ওমানের একটা বিখ্যাত কোম্পানি গালফার ইঞ্জিনিয়ারিং, এবং গালফার সম্পর্কে আপনার একটু খোঁজখবর নিয়েন, এটা কত বড় কোম্পানি এবং কত ভালো কোম্পানি। এখন আবার একটা কোয়েশ্চেন, ভাই ওমান নাকি বন্ধ? ওয়েল, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি এইভাবেই দিব। যারা ওমানে আছে বর্তমানে, ওমানে জব করতেছে, একটু ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, করে বলেন যে ভাই শুনছি গালফার লোক নিবে, এই ঘটনার সত্যতা কতটুকু, এবং নোট রাখেন এইগুলা কিন্তু অবশ্যই ম্যান পাওয়ার হয়ে লিগ্যাল হইতে যাবে, অর্থাৎ কোনো ইলিগ্যাল ইস্যু নাই। গালফারের এই ভিসাগুলো ইনশাল্লাহ হবে এবং এটা ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে 11 থেকে 19 অক্টোবর। আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। আপনি যদি প্রকৃতপক্ষে কাজ জেনে থাকেন সেই ক্ষেত্রে ইন্টারভিউ দিবেন, পাশ করলে ভিসা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটু ফলো দিয়ে পাশে থাকেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, 23শে ডিসেম্বর লটারি হবে, সৌদি আরব পাঠাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ বিনা খরচে, আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। পাশাপাশি আমরা একটা কাজ করতেছি, আমরা 1 লক্ষ পিস কোরআন মাজিদ বিতরণ করতেছি ইনশাআল্লাহ, এবং 10,000 ফ্যান। আপনার এলাকায় যদি এরকম কোনো মসজিদ থেকে থাকে যেখানে কোরআন মাজিদ প্রয়োজন বা ফ্যানের প্রয়োজন, আমাদেরকে ইনবক্স করতে পারেন বা কমেন্টস করতে পারেন। আমরা আমাদের খাতায় রেজিস্টার করতেছি। আমরা একটু সময় লাগবে, হয়তো রাতারাতি দিতে পারবো না, আমাদের এত বাজেট নেই। আস্তে ধীরে করে আমরা প্রত্যেকটা মসজিদ ইনশাআল্লাহ পৌঁছানোর চেষ্টা করব। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, টাকা পয়সার কোনো ইস্যু না, জাস্ট একটু আমাদের কমেন্টস বা শেয়ার করে জানাবেন ফেসবুক পেজে বা মেসেঞ্জারে, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। গালফারের ক্ষেত্রে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, আমি সবগুলো ক্যাটাগরি বলতেছি। শুরুর দিকে আমি যেটা বললাম, অনেকেই বলতে পারেন ভাই ওমান নাকি বন্ধ, এগুলো স্পেশাল পারমিশনের ফ্লাইট যাবে এবং সেটা অবশ্যই অবশ্যই ডেলিগেট করতে কি ইন্টারভিউয়ের মাধ্যমে, পাশাপাশি ম্যান পাওয়ার হবে, লিগ্যাল ওয়েতে ফ্লাইট যাবে, অর্থাৎ লুকোচুরি বা ইললিগ্যাল ওয়ের কোনো অপশন নাই। আর আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আমাদের প্রতিষ্ঠান অর্থাৎ ফাইয়াজ ইন্টারন্যাশনাল কোনো দিন রাষ্ট্রীয় নীতির বাইরে গিয়ে কোনো কাজ কখনো করে নাই, ভবিষ্যতেও করবে না, এটার ব্যাপারে কোনো সন্দেহ বা অবকাশ রাখেন না। আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি যেগুলো লিগ্যাল ওয়েতে হয়, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা চেষ্টা করি ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে কাজ করার জন্য, যেন লোকজন গিয়ে যেই কাজ বলা হচ্ছে ওই কাজ এবং বেতনটা বুঝে পায়। গালফার ইঞ্জিনিয়ারিং লোক নিবে 5টা ক্যাটাগরিতে। নাম্বার 1 হচ্ছে ম্যাশন। ম্যাশনের ক্ষেত্রে 3টা ক্যাটাগরি নিবে basically, block, plaster, concrete, allrounder mason basically আপনার জানতে হবে। বেতন হচ্ছে 90 থেকে 120 ওমানি রিয়াল, OMR basically. Duty 9 ঘন্টা, কিপ নোট, ডিউটি হচ্ছে 9 ঘন্টা, not 8 hours. Salary 90 Omani Real থেকে 120, সৌদি বলতে বলতে 900 রিয়াল চলে আসে বেসিক্যালি। এরপর নেবে শাটারিং কার্পেন্টার, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে হচ্ছে 11 থেকে 19 অক্টোবর, 8 দিন লম্বা সময় আছে। আমরা শনিবার থেকে অর্থাৎ আগামী 11 তারিখ থেকে আপনাদেরকে ট্রেনিং সেন্টারে ভর্তি করে দিতে পারবো।
ট্রেনিং সেন্টারে কাজ শেখা সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়াটা আপনাদেরকে দিতে হবে 400 টাকা প্রত্যেক দিন। তিন বেলা খাবারের জন্য 400 টাকা অনেক বেশি না। আপনারা ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন ইন্টারভিউয়ের জন্য। ডেলিগেট করতে ইন্টারভিউ 11 থেকে 19শে অক্টোবর, দীর্ঘ সময় 8 দিন টানা আপনারা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে থাকতে পারেন যারা কাজ পারেন। ম্যাশনের ক্ষেত্রে স্যালারি 90 থেকে 120 ওমানি রিয়াল, ডিউটি 9 ঘন্টা, থাকা কোম্পানির, খাবারও কোম্পানি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। গালফারের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, গালফার করে দিবে, কোনো সন্দেহ নাই। এবং আপনাকে ওমানের শ্রম আইন অনুযায়ী আপনি থাকতে পারবেন, কোনো ইয়ে নাই যে আপনাকে দুদিন পরে ফেরত পাঠিয়ে দিবে। এই ব্যাপারে যত গ্যারান্টি চান we can provide you. এরপরে শাটারিং কার্পেন্টার 95, এটা শাটারিং কার্পেন্টার 90 থেকে 115 ওমানি রিয়াল। আরেকবার বলি, শাটারিং কার্পেন্টার 90 থেকে 115 Omani Riyal. Steel fixer salary হচ্ছে 90 থেকে 115 ওমানি রিয়াল, ডিউটি সবগুলোই 9 ঘন্টা। স্কাফোল্ডার 90 থেকে 120 Omani Riyal. Skilled labour helper basically যারা কোনো কাজ পারেন না মোটামুটি তাদের জন্য হচ্ছে হেল্পার, স্যালারি হচ্ছে 75 থেকে 100 ওমানি রিয়াল। হেল্পার বা টেকনিক্যাল ট্রেড সবগুলোরই কস্ট সেম, কস্টের জন্য একটু অফিস আসতে হবে কাইন্ডলি। আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার ইন নাটশেল বলে দিচ্ছি, ম্যাশন, স্টিল ফিক্সার এবং হচ্ছে স্কাফোল্ডার স্যালারি সেম 90 থেকে 120, সরি ম্যাশনের ক্ষেত্রে স্যালারি 90 থেকে 120 ওমানি রিয়াল, স্কাফোল্ডার স্যালারি 90 থেকে 120 ওমানি রিয়াল, আর শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার এই দুটো স্যালারি হচ্ছে 90 থেকে 115 ওমানি রিয়াল। স্কিল হেল্পার বা লেবারের ক্ষেত্রে স্যালারি 75 থেকে 100 ওমানি রিয়াল, ডিউটি 9 ঘন্টা সবগুলা ট্রেডের জন্য, চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, বয়স সীমা 22 থেকে 40। 21-এর নিচে ওমানের ভিসা হয় না। ওমানের ক্ষেত্রে গামকা মেডিকেল লাগে, 22 থেকে 40 হচ্ছে বয়স সীমা। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে 11 থেকে 19 অক্টোবর, আগামী শনিবার, অর্থাৎ 11 তারিখ, 11 তারিখ হচ্ছে কালকে, কালকে না সরি পরশু দিন, কালকে 11 তারিখ না, কালকে 10 তারিখ, সরি পরশু দিন 11 তারিখ। 11 তারিখ থেকে আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন ফর ওমান। যদি এরকম কেউ আরেকবারও কনফিউশনে থাকেন যে ওমানের এই গালফারের ভিসা হবে কিনা, আমি একটু রিকোয়েস্ট করবো পার্সোনালি, প্লিজ প্রপারলি খোঁজ খবর নিয়ে দেন কমেন্ট সেকশনে গালিটা দিয়ে, যদি আপনি গালি দিতে চান তো। এমনিতে আপনাদের সকলের ইনভাইট হলো for have a cup of tea or coffee at our office, যে কোনো প্রয়োজনে আসতে পারেন। ফাইজ ইন্টারন্যাশনাল দরজা আপনার জন্য অলওয়েজ খোলা, আইসেন, একসাথে কফি খাবো না, আড্ডা দিব না। আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি দোয়া। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।